নতুন খাতায় স্বপ্ন আঁকা, ব্যাগে বইয়ের ঘ্রাণ, খুশি খুশি ছেলেমেয়েরা ছুটে যেত বিদ্যালয় প্রাণ। মাইলস্টোনের আঙিনাতে বাঁধত তারা গল্প খেলা। কে জানতো সে আকাশ যাত্রা আর কোনোদিন না ফেরা। পাখির ডানায় ভরেছিল ছোট ছোট কিছু প্রাণ, ভবিষ্যতের আশায় গড়া প্রতিটি ছোট যান। একটি শব্দ, একটি ঝড় চিরতরে থেমে গেল। শ্রেণীকক্ষ আজ শূন্য কাঁদে। তারা ছিল ফুলের মতো, এখন তারা আকাশ তারা। আমি শুধু কাঁদি বসে, নিঃশব্দে গড়িয়ে পড়ে ধারা। বন্ধুরা সব দোয়াই রইল নামটা লেখা হৃদয়ে, তোমরা আছো প্রতিটি মনে, প্রতিটি শিশুর অবয়বে। মা বলেছিল ফিরবি আবার, বাবার হাতে থাকবে হাত। আজকে শুধু ছবিতে খুঁজে ফিরি সেই স্মৃতির পাত। হে সৃষ্টিকর্তা, তুমি রেখো তাদের স্বর্গের ঠাঁই।